নমস্কার, আমি শুভজিৎ। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের যে ভিডিওটা আছে সেই ভিডিওটা একটু স্পেশাল, কারণ কিছু কিছু প্রশ্ন আছে যে প্রশ্নগুলোর উত্তর হয়তো সবার কাছেই নেই, কিন্তু সেই প্রশ্নগুলো অবশ্যই জানা দরকার। যারা সেকেন্ড এসএলএসটি দিয়েছে তাদের কিন্তু অবশ্যই জানা দরকার, এবং হয়তো কিছু উত্তর ভুল বোঝাবুঝির জন্যেও হয়তো অনেক কিছু এদিক ওদিক হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে যে ভিডিও আছে সেই ভিডিওতে আমি কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। ফার্স্ট যে বিষয়টা সেটা হচ্ছে এই যে দশ মার্কস, দশ মার্কসের একটা বিষয় আছে যে দশ মার্কসের বিষয়টা, দশ মার্কস কখন অ্যাড হবে, কখন অ্যাড হওয়া উচিত, গেজেটে কখন অ্যাড হওয়ার কথা বলা হয়েছে, সেই জায়গাটা নিয়ে ফার্স্ট আমি আলোচনা করব। সেকেন্ড যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে এটা যে অ্যাকচুয়ালি দশ মার্কসটা কারা পাবেন, মানে কোন কোন ক্যাটাগরির টিচাররা এই দশ মার্কসের ব্যাপারটা পাবেন, মানে এক্সপেরিয়েন্সের যে ব্যাপারটা সেটা কারা পেতে পারেন। থার্ড যে ব্যাপারটা আলোচনা করব সেটা হচ্ছে যে এই মুহূর্তে যারা এখন প্রসেসটা তো চলছে, রিক্রুটমেন্ট প্রসেসটা, তো এই সময় কি গ্যাজেট অবশ্যই এটাকে কি চ্যালেঞ্জ করা সম্ভব, মানে গেজেটকে কি অনগোয়িং প্রসেসে চ্যালেঞ্জ করা সম্ভব কিনা, এইটা একটা ব্যাপার। এবং চার নম্বর যে সবাই দেখছে যে এক সময় দু হাজার ষোলোর ক্যান্ডিডেটরা আন্দোলন করেছে এবং এখন বর্তমানে যারা ফ্রেশার ক্যান্ডিডেট আছে তারাও আন্দোলন করছে, কিন্তু দাবিগুলো অ্যাকচুয়ালি কি হওয়া উচিত এবং দাবিগুলো মানে কোন দিকে এগোলে সেটা ফ্রেশার্স এবং যারা ইন সার্ভিস আছে উভয় পক্ষের সুবিধা হবে, সেই জায়গাগুলো কিন্তু আমাদের একটু আজকে এইসব এই কয়েকটা বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। তো আমার যে প্রথম পয়েন্টটা, সেই প্রথম পয়েন্টটা হচ্ছে যে টেন মার্কস, অর্থাৎ এই দশ মার্কসের যে ব্যাপারটা, এক্সপেরিয়েন্সের ব্যাপারটা, সেটা নিয়ে আমি ফার্স্ট একটু তোমাদের সঙ্গে আলোচনা করি। টেন মার্কস যেটা, সেই টেন মার্কস যেটা রাখা হয়েছে সেটা হচ্ছে একাডেমিক মার্কসের মধ্যে রাখা হয়েছে। একাডেমিক্স মার্কসের মধ্যে কিন্তু এর মধ্যে একাডেমিকের মধ্যে রাখা হয়েছে, এবং একাডেমিকের যে বি কলাম আছে, এ এবং বি দুটো কলাম আছে, সেই বি কলামের মধ্যে কিন্তু একাডেমিকের মার্কসটা রাখা আছে। এবং বলা আছে যে রিটেনের সঙ্গে একাডেমিক যোগ হবে, রিটেনের সঙ্গে একাডেমিক যোগ হবে, যোগ হওয়ার পরেই কিন্তু কাট অফের ওই যে লিস্ট, সেই লিস্টে কিন্তু আসবে। এবার একাডেমিকটাকে আবার দুভাগে ভাগ করা হয়েছে, একটা এ এবং একটা বি, দুটো ভাগে ভাগ করা হয়েছে। তো সুতরাং এ যে সেকশনটা আছে, এ সেকশনে কি আছে, এডুকেশনাল কোয়ালিফিকেশন, অর্থাৎ একটা ক্যান্ডিডেট সে পড়াশুনোর দিক দিয়ে তার যে রেজাল্ট আছে সেই রেজাল্টের বেসিসে কিন্তু এ পোর্শনটা, এর যে পোর্শনটা সেটা কিন্তু ডিসাইড করা হয়েছে, সেটা হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন। তো সুতরাং সিক্সটি প্রথমে একটা আমি যদি বলি যে সিক্সটির মধ্যে এক্সাম হয়েছে সিক্সটি, এবং তার সঙ্গে এডুকেশনাল কোয়ালিফিকেশন মানে এ প্লাস তার সঙ্গে কিন্তু এক্সপেরিয়েন্স যোগ হচ্ছে। দেখো বি যে কলামটা, সেই বি কলামটা হচ্ছে এটা। তো সুতরাং যখনই রিটেন এক্সাম হয়ে যাচ্ছে ষাটের মধ্যে, তারপরেই কিন্তু চলে আসছে কি, তারপরেই চলে আসছে এ কলামটা, যেটা হচ্ছে তার এডুকেশনাল কোয়ালিফিকেশন, এবং বি কলামটা কিন্তু আসছে, এটাও কিন্তু এডুকেশনাল কোয়ালিফিকেশনের মধ্যেই, মানে একাডেমিক্সের মধ্যেই, একাডেমিক্সের মধ্যেই এটা হচ্ছে সেকেন্ড পার্ট, এটা হচ্ছে ফার্স্ট পার্ট, এটা হচ্ছে সেকেন্ড পার্ট। তো সুতরাং এই ফার্স্ট পার্টে সে এটা পেলো এবং সেকেন্ড পার্টে কিন্তু সে এই যে এক্সপিরিয়েন্সের নাম্বারটা, সেই এক্সপিরিয়েন্সের নাম্বারটা কিন্তু পেলো। তো সুতরাং আলটিমেটলি এলো যে sixty plus ten plus ten that's equals to eighty. এইটা হচ্ছে জায়গা যে এক্সপেরিয়েন্সের মার্কসটা কিন্তু আগেই যোগ হওয়ার কথা বলা হয়েছে। এবং কেউ কেউ এটা এক্সপেক্ট করছে যে যদি করানো যায় কি না সিক্সটি প্লাস টেন মানে সেভেন্টি, সেভেন্টির ওপর দিয়ে বা সিক্সটির ওপর দিয়েই পুরো প্যানেলটাকে মানে কাট অফটাকে এনে মানে লিস্ট আপটা করিয়ে তারপরে যদি এই টেন প্লাস টেন যদি এটাকে তারপরে যদি অ্যাড করানো যায়, কিন্তু যেভাবে গেজেটে বলা আছে সেই গেজেটের নিয়ম অনুযায়ী এখানে কিন্তু আগেই অ্যাড হবে এবং সেটা কিন্তু sixty plus ten plus ten. এবং এই জিনিসটা কিন্তু অবশ্যই গেজেটে পরিষ্কার বলা আছে এবং সেই সঙ্গে কিন্তু এসএসসিও তারা বিভিন্ন বিবৃতিতে কিন্তু তারা কনফার্ম করেছে এই বিষয়টা যে এইরকমভাবেই sixty plus ten plus ten এইভাবেই কিন্তু পুরো লিস্ট আপটা সেটা হবে। এরপরে হচ্ছে যে গেজেট কিন্তু মেনেই পরীক্ষা হয়েছে, গেজেট মেনেই পরীক্ষাটা হয়েছে এবং যেহেতু গেজেটে এইটা বলা আছে সেহেতু এটা কিন্তু চেঞ্জ করাটা খুব টাফ, মানে চেঞ্জ হবেই না বলা যেতে পারে, হবেই না। এবং এইভাবেই কিন্তু পুরো বিষয়টা আসবে, মানে যেরকমভাবে বললাম sixty plus ten plus ten এইরকমভাবেই কিন্তু পুরো মার্কসটা কিন্তু আসবে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে এই টেন মার্কসটা কারা পাবে। এইখানে একটু কিন্তু বোঝার বিষয় আছে যে অনেকের ক্ষেত্রে মনে হচ্ছে যে এই যে টেন মার্কসটা দেওয়া হচ্ছে, এই টেন মার্কসটা দেওয়া মানে যারা পাচ্ছে তারা কিন্তু হিউজ পরিমাণের লোক, এটা বলা হচ্ছে যে এক্সপিরিয়েন্স যারা পাবে তারা কিন্তু অনেক পরিমাণের লোক। এই এক্সপিরিয়েন্স কারা পাবে এবং কত পরিমাণে লোকজন আছে এই বিষয়টা নিয়ে একটা রাফ একটা ধারণা আমি পরের ভিডিওতে দেবো, বাট এই ভিডিওতে আমরা শুধু এটা দেখে নিই যে কারা পাচ্ছে। তো টেন মার্কস যারা পাবে তারা প্রথম যেটা আছে সেটা হচ্ছে কেভি, মানে কেন্দ্রীয় বিদ্যালয়। তো কেন্দ্রীয় বিদ্যালয়ের যারা টিচার আছেন তারা কিন্তু এই টেন মার্কসের আওতায় চলে আসবেন। এরপরে যারা আছে তারা হচ্ছে নবোদয় যে বিদ্যালয় আছে নবোদয়, তো এগুলো সব সেন্ট্রাল গভর্নমেন্টের। তো নবোদয় বিদ্যালয়, নবোদয় বিদ্যালয় কিন্তু যারা আছে তারা কিন্তু চাইলে, মানে তারা যদি এসে জয়েন করে ওখান থেকে, তাহলে তারাও কিন্তু এটা জয়েন করতে পারবে বা টেন মার্কসটা পাবে। এরাও পাচ্ছে, এরাও পাচ্ছে। এরপরে হচ্ছে এমএসসি মানে মাদ্রাসা সার্ভিস কমিশন। মাদ্রাসা সার্ভিস কমিশনের যারা টিচার আছেন চাইলে তারা যদি এসে কিন্তু এখানে যদি পরীক্ষা দেন তাহলে তারাও কিন্তু এখান থেকে এক্সপেরিয়েন্স মার্কসটা তারা পাবেন। এরপর হচ্ছে স্কুল সার্ভিস কমিশনের যারা টিচার আছে, মানে স্কুল সার্ভিস কমিশন মানে আমাদেরই যারা পরীক্ষা দিচ্ছেন West Bengal school service commission, তো ডব্লিউবিএসএসসি এটা, তো তারাও কিন্তু এখান থেকে দশ মার্কস তারাও কিন্তু এক্সপেরিয়েন্সের জন্য অবশ্যই পেতে পারে। এরপর অনেকেরই ক্ষেত্রে প্রবলেম হচ্ছে যে এই পোর্শনটা, যে কন্ট্রাকচুয়াল টিচার বলতে কাদেরকে বোঝানো হচ্ছে? কন্ট্রাকচুয়াল টিচার বলতে বোঝানো হচ্ছে যে এইচএস স্কুলে এইচএস স্কুলে সাতশো পঞ্চাশ জন, অ্যাপ্রক্সিমেটলি সাতশো পঞ্চাশ জনের একটা গ্রুপ আছে, মানে তারা জয়েন করেছিল কন্ট্রাকচুয়াল টিচার হিসেবে, একমাত্র তারাই এই দশ মার্কসের জন্য তারা কিন্তু এলিজিবল। কিন্তু বিষয়টা হচ্ছে তাদের এজ এখন কোন পর্যায়ে আছে এবং তারা কবে জয়েনিং করেছে সেটা একটা বিতর্কিত বিষয়, মানে তারা আদৌ পাবে কিনা সেটা একটা ব্যাপার আছে। কিন্তু এই সাতশো পঞ্চাশ জন টিচার, এই সাতশো পঞ্চাশ জন টিচার কিন্তু তারা যদি পরীক্ষা দেয় এবং তাদের যদি এজ এবং অন্যান্য বিষয়গুলো যদি ম্যাচ করে যায় তাহলে তারাও কিন্তু এখান থেকে পেতে পারে, তারাও পেতে পারে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে আমি তিনটে ক্যাটাগরি নিয়ে একটু কথা বলবো, যে প্যারা টিচাররা কি পাবে, প্যারা টিচাররা কি এই এক্সপেরিয়েন্সের মার্কসটা পাবে? অ্যান্সার হচ্ছে পাবে না, প্যারা টিচাররা কিন্তু এই এক্সপেরিয়েন্সের মার্কসটা পাবে না। সেকেন্ড যেটা হচ্ছে যে বলা আছে যে কোনো সেকেন্ডারি, মানে মেনলি যে নোটিশটা দেওয়া ছিল, নোটিফিকেশনটা দেওয়া ছিল, সেখানে কিন্তু বলা ছিল যে সেকেন্ডারি টিচাররা পাবে, সেকেন্ডারি টিচাররা পাবে, সেই জন্যই কিন্তু কেভি পাচ্ছে, নবোদয় পাচ্ছে, এমএসসি পাচ্ছে, এসএসসি পাচ্ছে এবং এখানেও কিন্তু চলে যাচ্ছে। তো সেকেন্ডারি, যে কোনো সেকেন্ডারি টিচাররা রিকগনাইজড জায়গা থেকে যারা সেকেন্ডারি টিচার তারা কিন্তু এই মার্কসের আওতায় আসবে। এরপরে যেটা আছে প্রাইমারি টিচার, যেহেতু প্রাইমারি টিচাররা কিন্তু সেকেন্ডারি টিচারের আন্ডারে পড়েন না, তাই এক্ষেত্রে প্রাইমারি টিচাররা কিন্তু এই এক্সপেরিয়েন্সের মার্কসটা পাবেন না। তো সুতরাং এই এই ক্যাটাগরিগুলো কিন্তু আমরা পেলাম যে কেভি পাবে, নবোদয় পাবে, মাদ্রাসা সার্ভিস কমিশন পাবে, এসএসসি পাবে মানে স্কুল সার্ভিস কমিশনে যারা আছে তারা পাবে, এবং এইচএস যে সাতশো পঞ্চাশ জন কন্ট্রাকচুয়াল আছে তারা পাবে, এবং মানে প্যারা টিচাররা পাবে না এবং প্রাইমারি স্কুলের টিচাররাও পাবেন না।
এবার আসি আমার তিন নম্বর যে পয়েন্টটা ছিল যে গেজেটকে কি কখনো মানে এই অবস্থাতে গেজেটকে কি চ্যালেঞ্জ করা সম্ভব কি সম্ভব নয়। আসল ব্যাপারটা হচ্ছে যেটা, যে গেজেট পরীক্ষার আগেই তৈরি হয় এবং গেজেট দেখেই কিন্তু নোটিফিকেশন তৈরি হয় এবং নোটিফিকেশন আসার পর পরীক্ষা তৈরি হয়, পরীক্ষা হয়। তো গেজেটের ওপর থেকে যদি গেজেটে কোনো রকম যদি প্রবলেম থাকে তাহলে আগে কেস করার দরকার এবং প্রসেস হয়ে গেলে তারপরে যদি কোনো রকম প্রবলেম হয় তো তারপরেও কেস করা যেতে পারে। কিন্তু অনগোয়িং প্রসেসে যখন পরীক্ষাটা চলছে সেই রকম একটা পরিস্থিতিতে কখনোই কেস করা যায় না। ল বলছে, অ্যাকর্ডিং টু ল, যে অনগোয়িং প্রসেসে কোনোদিন কেস করা সম্ভব নয়। এবং যে কোনো পরীক্ষার ক্ষেত্রে যেটা গেজেট থাকে গেজেটটাকে কিন্তু অন্য রকমভাবে গুরুত্ব দেওয়া হয় এবং গেজেটের পয়েন্টগুলো সমস্ত কিছু মিলিয়ে মিলিয়ে তবেই কিন্তু দেখা হয় যে গেজেট মেনে পরীক্ষা হয়েছে কিনা বা কিছু। এখন যদি গেজেট মেনে কোনো একটা টেন মার্কসের ব্যাপারটা যদি আমি বলি যে গেজেট মেনে যদি না দেয়া হয়, অর্থাৎ টেন মার্কস যদি পরে দেওয়া হয় বা টেন মার্কসটা যদি মানে অন্য কোনো স্থানে যদি অ্যাড করে দেওয়া হয়, একদম শেষে দেওয়া হয়, তাহলে কিন্তু সেটাও গেজেট ভায়োলেশনের আন্ডারেই পড়ে যাবে এবং তখনও কিন্তু আবার একটা আইনি জটিলতা চলে আসবে। তো সুতরাং একটা অনগোয়িং প্রসেসে কখনোই চ্যালেঞ্জ করা সম্ভব নয়। এটা যদি কোনো রকম কোনো উকিল বলেও থাকে যে আমরা এখনই গিয়ে কেস করে দেবো, দিয়ে আমরা বের করে নিয়ে আসবো বা কিছু, আমার মনে হয় যে এই জায়গাটা কিন্তু অবশ্যই সম্ভব নয়। এবার বাকিটা উকিলরা ভালো করে বলতে পারবেন। এরপরে হচ্ছে যে পরীক্ষায় যে বসার কেসটা হয়েছে অবশ্যই সেটা হচ্ছে যে কেস যখন আমি করতে যাব তখন আমাকে বলতে হবে যে আমি পরীক্ষাটায় যে বসেছিলাম সেটা গেজেটটা আমি পড়ে বসেছিলাম কিনা। তো অবশ্যই আমি গেজেট পড়েই বসেছিলাম এবং গেজেট নিয়ে আমার কোনো অভিযোগ ছিল না, তাই আমি পরীক্ষাটায় বসেছিলাম। এবং সেই পরীক্ষাটায় বসার পরেই কিন্তু আমার এখন মনে হচ্ছে যে আমি গেজেটের কিছু পয়েন্ট, সেই পয়েন্টগুলোকে আমার পছন্দ হচ্ছে না। কিন্তু মুশকিল এটাই যে যেহেতু আমি গেজেটটা মেনেই পরীক্ষায় বসেছি, সুতরাং এখন আমার পছন্দ অপছন্দের দামটা কিন্তু আর নেই। কারণ আমি চাইলেই কিন্তু হঠাৎ করে গেজেট চেঞ্জ হবে না এবং আমি চাইলেই কিন্তু হঠাৎ করে যে গেজেট আবার আগের জায়গায় ফিরে যাবে না বা আমি কোনো রকমভাবে আমি কোনো কিছু করতে পারবো না। কারণ গেজেট একবার যখন তৈরি হয়ে গেছে এবং সেটা যখন সেটা মেনেই যখন পরীক্ষা হয়ে গেছে, তখন অতএব এই এই পরিস্থিতিতে এই সময় গেজেটের ওপরে কোনো রকম কোনো আঁচ আসতে দেবে না, সেটা মানে সুপ্রিম কোর্ট বলুন আর হাইকোর্ট বলুন। এরপরে লাস্ট যে পয়েন্টটা আলোচনা করব সেই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট যেটা আমি আলোচনা করব, সেটা হচ্ছে আন্দোলনের মূল দাবি কি হওয়া উচিত, মানে এখন যে পরিস্থিতি সেই পরিস্থিতিতে আন্দোলনের মূল দাবি কি হওয়া উচিত। আমাদের যে ভাই বোনরা আছে, মানে ফ্রেশার্স ভাই বোন যারা আছে, তারা কিন্তু অনেকগুলো আন্দোলনের দাবি তারা সেট করেছে। তার মধ্যে আমার মনে হয়েছে যেটা মূল সেটা হচ্ছে দুটো। এক হচ্ছে এইটা যে টেন মার্কস নিয়ে তাদের যে দাবি যে টেন মার্কস দেওয়া যাবে না, যদিও বা দেয়া হয় তাহলে সেটা যেন কাট অফ মার্কস যে লিস্ট আপ সেই লিস্টের পরে গিয়ে দেওয়া হয়, অর্থাৎ এক্সট্রা করে ইন সার্ভিসদের যেন কোনো বেনিফিট না দেওয়া হয়, এটা হচ্ছে তাদের প্রথম দাবি। এবং দ্বিতীয় দাবি যেটা, সেটা হচ্ছে কি যে সিট বৃদ্ধি। তো দুটো দাবির মধ্যে আমি প্রথম দাবিটা নিয়ে আলোচনা করি যে টেন মার্কস নিয়ে গেজেটে যে পরিষ্কারভাবে বলা আছে, আমি এতক্ষণ ধরে আলোচনা করছিলাম, তাই টেন মার্কস নিয়ে যে দাবিটা করা হচ্ছে সেই দাবিটা আশা করি যে এই দাবির থেকে কোনো রেজাল্ট আসবে না, আসার কথা নয়। এবং যদি এই টেন মার্কস নিয়ে দাবিটা আরও লেন্দি করা হয় তাহলে কিন্তু আমাদের যে ভাই বোনরা আছে যারা আন্দোলন করছে তাদের এক নম্বর হচ্ছে টাইম নষ্ট হবে, টাইমটা তাদের নষ্ট হবে। কেন? কারণ হচ্ছে তারা সবাই পরীক্ষা দিয়েছে, কেউ না কেউ কাট অফ ক্লিয়ার করবে, কিন্তু তাদের ইন্টারভিউর জন্য কিন্তু তারা টাইম পাবে না। এটা একটা বড় ম্যাটার। এবং আন্দোলন এমন একটা জিনিস যেটা করতে করতে বোঝা যায় না যে আমরা কত দূর এগোচ্ছি কত দূর পেছোচ্ছি। সুতরাং যারা এই টেন মার্কস নিয়ে যারা ভাবছে যে আমি এইটা করে ফেলবো বা ওইটা করে ফেলবো, মেবি আমি আমার দিক থেকেই বলছি যে টেন মার্কস নিয়ে কিন্তু কোনো কিছু করা সম্ভব নয়, এবং তারা নিজেদের টাইম নষ্ট করবে, সেই সঙ্গে এনার্জি নষ্ট করবে, এবং সেই সঙ্গে তারা রাস্তায় থেকে থেকে তাদের কিন্তু সত্যি শরীর খারাপ হয়ে যাবে। এটা একটা ব্যাপার। তো যাই হোক, এটা একটা ব্যাপার যে আমরা এই টাইমটা কিন্তু নষ্ট করে ফেলবো। তো টেন মার্কস নিয়ে এগোনো না এগোনোই ভালো। এবার দ্বিতীয় যে দাবিটা সেটা হচ্ছে সিট বৃদ্ধি। ভালো করে বোঝার আছে জায়গাটা। সিট বৃদ্ধি হলে কাদের লাভ? সিট বৃদ্ধি হলে কিন্তু ম্যাক্সিমাম লাভ হচ্ছে ফ্রেশার ভাই ভাই বোনদের। কেন? কারণ একটা কথা ভালো করে চিন্তা ভাবনা করতে হবে। আমি এই এইটা নিয়ে পরের দিন মানে কালকে পরের দিন আমি আলোচনা করব এটা নিয়ে। এই যে সিটটা যদি বেড়ে যায় তাহলে এইটা কিন্তু দুটো পক্ষেই কিন্তু এক জায়গায় আসতে পারবে, মানে ইন সার্ভিস আর হচ্ছে ফ্রেশার। এই ফ্রেশার আর ইন সার্ভিস দুজনেরই কিন্তু এই সিটটা দরকার। সিট বৃদ্ধির যে জায়গাটা সেই জায়গাটা কিন্তু এই দুটো ক্যাটাগরির লোকেরই দরকার। তো সুতরাং যদি সিটটা বৃদ্ধি হয় তাহলে কিন্তু একমাত্র সবাই উপকৃত হবে, মানে ফ্রেশারও উপকৃত হবে এবং সেই সঙ্গে ইন সার্ভিসরাও উপকৃত হবে। এবং ইন সার্ভিসদের তুলনায় ফ্রেশাররা কিন্তু বেশি উপকৃত হবে, কারণ একটা নির্দিষ্ট লেভেলে, মানে আমি যদি হিসাব করি যে তেরো হাজার আটশো এবং সেই সঙ্গে আরও কিছু ইন সার্ভিস পরীক্ষা দিয়েছে, কিন্তু তাদের তুলনায় কিন্তু বেশি পরিমাণে পরীক্ষা দিয়েছে কারা, যারা হচ্ছে ফ্রেশার আছে। তো সুতরাং যদি সিট বৃদ্ধি হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু ফ্রেশারদের ঢোকার চান্সই বেশি থাকবে। তো সুতরাং আমি এটা বলবো যে এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু সবারই এই জায়গাটা নিয়ে চিন্তা করা উচিত যে সিট বৃদ্ধি, এবং সিট বৃদ্ধির দাবি নিয়ে যদি সরকারের কাছে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু ইন সার্ভিস এবং ফ্রেশার উভয়েই কিন্তু ওই জায়গাটায় মিলিতভাবে যাওয়া যেতে পারে, মানে যেতে পারে, এবং এইটাই কিন্তু মূল দাবি হওয়া উচিত। এখানে কিন্তু আর কোনো রকম কোনো দাবি টিকবেও না আশা করি, মানে আমার যা অবজারভেশন সেই অবজারভেশনে অন্য কোনো দাবি এখানে টিকবে না। এখানে একমাত্র সবার প্রবলেম সলভ হতে পারে এই সিট বৃদ্ধি নিয়েই কিন্তু সবার প্রবলেম সলভ হতে পারে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার নেক্সট ডে আর একটা ভিডিও নিয়ে আসবো যেখানে আমি অবশ্যই আপনাদের আলোচনা করবো এই সিট সম্পর্কে, মানে কতটা সিট আছে, কতজন মানে ইন সার্ভিস কতজন আছে, এবং সেই সঙ্গে সত্যি কি ইন সার্ভিস এতজন আছে, মানে যতজনের কথা বলা হচ্ছে ততজন কি ইন সার্ভিস আছেন বা আদৌ জয়েন করবেন, সেই জায়গাগুলো নিয়ে কিন্তু পরের দিন আলোচনা করব। আজকে এই পর্যন্তই থাকলো আলোচনা। ভাববেন, অবশ্যই ভাব ভাবনা চিন্তা করবেন যে সত্যি এই জায়গাগুলো সঠিক বললাম কিনা, এবং সেই জায়গাগুলো নিয়ে অবশ্যই আগামী দিনে আবার পর্যালোচনা করা যাবে। নমস্কার।